গুমের যারা ভিকটিম, অর্থাৎ তাদেরকে যখন প্রথম তুলে নেওয়া হয় সেই পর্যায় থেকেই আসলে তাদেরকে নির্যাতন শুরু করে। একাধিক কাপড় দিয়ে তার চোখ মুখ ঢাকা হতো।
চোখ বাঁধা থাকতো তিনটা কাপড় দিয়ে। প্রথমে একটা কাপড় দিয়ে চোখ বাঁধতো, আর একটা জমটুপি, যেটা জমটুপি পরানোর পরে আবার আরেকটা কাপড় দিয়ে বাঁধতো, আর হ্যান্ডকাপ পিছনে লাগানো থাকতো।
মাইক্রোবাস বা যে পরিবহনে উঠানো হতো তার দুই পাশে যখন থাকতো তারা কিন্তু চেপে থাকতেন, তার হাত করা পরিয়ে ফেলতেন এবং কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে নীল ডাউন করে রাখা হতো সিটের ওখানেই, যাতে বাইরের মানুষ কোনোভাবে টের না পায়। গান বাজনা বাজানো হতো যাতে কেউ ধারণা না করতে পারে যে এই গাড়িতে কাউকে তুলে নেওয়া হচ্ছে। তারপর তাকে যখন নির্দিষ্ট স্থানে নিয়ে গোপন সেলে যখন তাকে বন্দি করবে, তাকে নামানো হতো যখন, কোনো কোনো ক্ষেত্রে তাকে দুই পাশ থেকে উঁচা করে রাখতো যাতে কোনোভাবে অনুধাবন না করতে পারে যে সে কয়টা স্টেপ দিয়ে উপরে উঠছে।
প্রত্যেকটা গোপনশালাই আসলে অত্যন্ত ভয়ানক এবং আপনি যদি দেখেন যে গোপন বন্দিশালার সাইজগুলো, দৈর্ঘ্য প্রস্থ, এখানে মানুষকে রাখাটাই হচ্ছে টর্চারের শামিল।
এইখানে যারা আসে, এখানে আসে, এখান থেকে লোক নিয়ে যায়। কোথাও যদি ট্রান্সপোর্ট করে যে ঢাকা থেকে লোক নিয়ে অন্য কোথাও পাঠাবে, এখান থেকে 4 জন 2 জন এখান থেকে নিয়ে, আমি এরকম একবার 3 জন লোক নিয়ে স্যার ট্রান্সপোর্ট করছি কর্ণিটোলাতে। একবার গেট দিয়ে ডুবে সাথে হাতের বাম পাশে, না হাতের ডান পাশে আর কি। আমি যদি এদিক ডুবে হাতের ডান পাশে।
সাইজ কি সেলগুলোর?
Sir toilet type sir.
বুঝিয়ে বলেন।
টয়লেট স্যার, মানে একটা টয়লেটের দৈর্ঘ্য প্রস্থ 3 ফিট বাই 8 ফিট স্যার, এরকম লম্বা। লোহার গেট লাগানো স্যার, সিরকিট লাগানো।
Look at how tiny this room is, and it's still divided into 7 different cells. Look, I'll just come into this one to show you how small it is. I'm about 5 feet 4 inches tall, and I can stand up straight in this particular one, but I cannot extend my arms all the way out. But if you go just next door to this one over here, take a look. I cannot stand up straight. I cannot extend my arms. And imagine that people spent weeks, months, or even years in these cells.
পাশে কোনো স্থানে তাকে নেওয়া হতো যেখানে জিজ্ঞাসাবাদ করার জন্য নানান ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হতো। দেখা গেছে 8-10টা সেল আছে, তার সাথে একটা জিজ্ঞাসাবাদের ব্যবস্থা বা একটা রুম আছে। সেই রুমে যখন তাকে নেওয়া হতো, দু একটি বাক্য বিনিময় করার পরেই তাকে মারধর শুরু করে দিত।
আর যখন মারতো, বেশি মারবে, তখন এই হাত পিছনে দিয়ে রাখতো, আর আমার এই কনুইগুলো, দুই হাঁটু, এগুলাতে খুব জোরে জোরে মারতো, এই মোটা পুলিশের হাতে যে মোটা লাঠিগুলো থাকে এগুলো দিয়ে। এবং এক পর্যায়ে আমাকে বলল যে তোর হাড় থেকে মাংস আলাদা করে ফেলবো।
কোনো কোনো বন্দিশালার ভিতরেই টয়লেট, যেখানে তাদেরকে ঘুমাতে হতো রাতে, সেই জায়গায় তারা ঘুমাতে পারতো না। তার কারণ হচ্ছে কমোড থাকতো, ওই কমোডের উপরেই তাদের পা রেখে ঘুমাতে হতো।
আমাকে ওখান থেকে টর্চার করে দুইজনে কাঁধে করে ধরে একটা সংকীর্ণ একটা বাথরুমে বললে চলে, আমি 5 ফুট 8 ইঞ্চি, পা লম্বা করলে আমার হাঁটু পর্যন্ত বাথরুমের ভিতরে চলে যায়, মানে এতটা সংকীর্ণ জায়গা।
কিছু সেল ছিল এত ন্যারো, সেখানে বন্দি শুতেও পারতো না, জাস্ট পা গুটিয়ে কোনো মতে ওখানে থাকতো। যেটা সাইজ ছিল 3.5 ফিট বাই 4 ফিট এরকম সাইজের।
নিয়ে যাওয়ার পরে যেখানে আমাকে নিয়ে গেল সেটা হলো একটা ছোট একটা সেল। ছোট সেল বলতে 3.5 ফিট পাশে, আর লম্বা হলো আপনার 4 ফিটের থেকে একটু বড়। অর্থাৎ আমি সেজদা দিলে মাথায় লেগে যেত, আবার রুকু দিতে গেলে পিছনের সাইড লেগে যেত গিরিলের সাথে, এরকম একটা অবস্থা ছিল।
যারা বন্দি ছিল ওই বন্দিশালায় থাকাটাই হচ্ছে দুঃসহ মানসিক যন্ত্রণার একটা বিষয়।
আমাকে ওই রকম একটা ফ্লোরের সাথে এরকম করে হাত দিয়ে এরকম করে আস্তে আস্তে বাড়ি দিতে হতো। বাড়ি দিয়ে একটু শব্দ হলেই তারা লাঠির ইশারায় বাথরুমে নিয়ে যেত। বাথরুমের জন্য তারা মারতো, যদি দেরি হতো অনেকে 8 মিনিট সময় দিত আমাকে, 8 মিনিটের বেশি হলে আমাকে পিটন দিত, মারতো, আবার লাঠির ইশারা দিত, অনেক বকাবকি করতো।
এক ধরনের যন্ত্র ব্যবহার করা হতো যে হাতে শিকল দিয়ে ওই যন্ত্রের সাথে আংটা পরিয়ে দিয়ে মেশিন চালু করলে তাকে আস্তে আস্তে ছাদের দিকে ঝুলিয়ে ফেলা হতো। এই ঝুলন্ত অবস্থায় ঘন্টার পর ঘন্টা রাখার ঘটনা আমরা শুনেছি, এমনকি 24 ঘন্টার কথাও আমরা অনেক ক্ষেত্রে পেয়েছি।
আমাকে ওই ফ্যান লটকায় এরকম একটা এর মধ্যে গামছা দিয়ে এরকম প্রায় 15 দিনের মতো ঝুলে রাখছে। শুধু আমি টয়লেট এবং নামাজ এই দুইটা আর খাবার সময় আমাকে ছাড়া রাখতো, আর এইরকমভাবে সবসময় ঝুলে রাখছে।
কোনো কোনো বন্দিকে হ্যান্ডকাপ পরিয়ে জানালার গ্রিলের সাথে বেঁধে রাখা হতো সার্বক্ষণিক, এবং সে শুতেও পারতো না, ওইভাবে কোনো মতো বসে থাকতো।
এই যে এর জানালার মতো, জানালার মধ্যে একটা হাতে এই পাশে ঝুলায় রাখছে আর একটা হাতে এই পাশে। এই 5 দিনের মধ্যে 3 দিন এইভাবে আমাকে লকআপের সঙ্গে ঝুলায় রাখা হয়। শুধু একটাই দোষ ছিল আমার, আমি বলছি আমি নিকাব খুলবো না, আমি পর্দা করি।
যেখানে হ্যান্ডকাপ পরা হয়েছে সেখানে কেটে গেছে, রক্ত পড়েছে, তারপরও কিন্তু তাকে নামানো হয়নি, বরং ওখানে পিটানো হতো এবং নানান কথা জিজ্ঞাসাবাদ করা হতো।
এই ওনাদের নাম জিজ্ঞেস করতেছে, এর মধ্যে আমাকে কি করলো, পানি ঢাললো, মুখে গামছা দিয়ে পানি ঢাললো। কই আছে, কোথায় আছে, কোথায় আছে, বল, কোথায় আছে, বল, কোথায় আছে, মানে আমাকে মানে একটা সেকেন্ডও সময় দিতে আসে না। আমি বলতেছি বলতেছি বলতেছি।
মুখের মধ্যে ভিজা কাপড় দিয়া প্রায় 2-3 মিনিটের মতো পানি ঢালতো। আর ওই সময় দেখা যায় আমি প্রায় সময় অজ্ঞান হয়ে যেতাম, আর মুখ দিয়া খুব লোট টোট ইত্যাদি এগুলো বের হইতো। তারপরও তারা হাসাহাসি করতো।
কোনো কোনো ক্ষেত্রে তাকে চেয়ারে বসানো হতো। চেয়ার আবার দুই ধরনের ছিল। এক ধরনের চেয়ার ছিল যেটা কাঠের ফ্রেম, মানে কাঠের চেয়ার, সেখানে ইলেকট্রিক শক দেওয়ার ব্যবস্থা থাকতো। তো চেয়ারে বসিয়ে ইলেকট্রিক শক দেওয়ার যন্ত্র সাথে সংযোগ স্থাপন করে দিত শরীরে, কখনো কানে, কখনো নখে, কখনো পায়ে, এইভাবে দেওয়া হতো।
আমার কানের লতার মধ্যে লাগাইছিল ওই যে কি ওইটা, ওই যে কি ইলেকট্রিক ওটা বলতে পারবো না, কিন্তু মনে হলো যে ঠাডা পড়ে মাথার মধ্যে, সুইচ দেওয়ার লাগলে মনে হয় ঠাডা পড়লো।
অনেক ক্ষেত্রে জিজ্ঞাসাবাদের সময় বালতিতে পানি রেখে প্রস্রাব করতে বলা হতো।
কারেন্টের শর্ট দিছে, একটা বালতি দিছে, বালতির মধ্যে পানি ছিল, পেশাব করতে দিছে। অনেক পানি খাওয়ানোর পরে পেশাব করতে দিছে। পেশাব করার সময় কারেন্টের শর্ট লাগে, পানির মধ্যে যখন পেশাব করে তখন কারেন্টের শর্ট লাগে।
বেশ কিছু টর্চার ইনস্ট্রুমেন্ট যেগুলো ধ্বংস করে ফেলা হয়েছে, তার মধ্যে একটা আমরা শুনেছি ছিল যে একটা বালতির মতো, ওটার ভিতরে পা রেখে দিলে আস্তে আস্তে পানি গরম হতো, তখন যথেষ্ট ব্যথা লাগতো। একটা ইনস্ট্রুমেন্ট ছিল যেটা আপনাকে যদি বেঁধে দেওয়া হয় তাহলে ওটা ঘড়ির কাঁটার মতো ঘোরাতে পারতো, 360 ডিগ্রিজ ঘুরতো। র্যাবের কাছে ঘোরে যে চেয়ারগুলো, এগুলো পেয়েছি।
স্বাভাবিক একটা চেয়ারে বসানোর পরে আমাকে ওই হুইল চেয়ারের মতো যেমন পা রাখা যায় ওরকম পা দানি আছে, পা দানির উপরে পা রাখার পরে পা থেকে মাথা পর্যন্ত অনেকগুলো বেল লাগায়। তো পা এইগুলো যখন করছে তখন আমাকে কিছুক্ষণ ঘোরানো হয়েছে।
একটা পেয়েছি আমরা কিন্তু ময়লার আবর্জনার ভিতরে, মানে ওটাকে ফেলে দেওয়ার জন্যই রাখা হয়েছিল, আমরা যে ওইখানে খুঁজে খুঁজে বের করে এনেছি।
কোনো কোনো ক্ষেত্রে নখকে বিচ্ছিন্ন করে ফেলা হতো, কোনো কোনো ক্ষেত্রে সুই ঢুকানো হতো এবং কারো কারো ক্ষেত্রে সম্পূর্ণ উলঙ্গ করে ঝুলিয়ে রাখা হতো।
মাথা নিচের দিক, পা উপর দিক দিয়ে ঝুলে, আর আমার শরীরে কোনো পোশাক রাখে নাই তখন, একেবারে উইদাউট ড্রেস।
আচ্ছা, তারপরে কি করেছে?
তারপরে এলো পতারে আমাকে দুইজনে একসঙ্গে পিটাতে থাকে।
পিটিয়েছে?
হ্যাঁ।
দুই হাতে বানতো, বান্ধার পরে এমনি বসায়া এই যে এই জায়গাটা লাঠি ঢুকাইতো, লাঠি বড় একটা লাঠি ঢুকাইতো, লাঠি ঢুকায় লাঠিটা এমনি দইরা এই যে দুইটা চেয়ার নিত, এই দুইটা চেয়ার, এই দুইটা চেয়ারের উপরে আমরা ঝুলাইতো, আমাদেরকে পিটাইতো।
হুম। হুম।
তারা গান গাইতো, এক এক সময় মমতাজের গান গাইতো যে বুকটা ফাইটা যায়, এই কথা গান, আবার দিল তো পাগল হে, এই গান কইতো আর পিটাইতো।
হুম। হুম।
এবং আমি একটি ক্ষেত্রে জানতে পেরেছি যে তাকে উলঙ্গ করে একজন নারীর সামনে উপস্থাপন করা হয়েছে। খুবই দুর্ভাগ্যজনক যে একটা মানুষকে কতটুক অপদস্থ, অপমান করতে, ঘৃণাকর পরিস্থিতিতে ফেলতে এই ধরনের ব্যবস্থা আমাদের রাষ্ট্রীয় বাহিনীগুলি, সংস্থাগুলি করেছে।
আমাকে উলঙ্গ করে আমার লজ্জা স্থানে ইট বাইদা প্রায় 1 থেকে নিয়ে 1.5 ঘন্টা আমাকে এরকম একটা অবস্থায় রাখছে।
তো যতই কষ্ট হয় মানে তারা খুব হাসাহাসি করে।
যেমন একটা বন্দির ক্ষেত্রে আমরা জানতে পেরেছি যে ওই বন্দিটার গায়ের ওড়না টেনে নিয়ে গেছে কোনো একজন সিকিউরিটি ফোর্সের সদস্য, এবং তাকে বলা হচ্ছে তুই তো একসময় খুব পর্দা করতিস, হ্যাঁ ইসলামিস্ট, তোকে দেখ এখন কেমন লাগে। এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। বন্দির মাসিকের সময় যা প্যাড দেওয়ার কথা, ওইটা প্যাড দিয়ে ওটা নিয়ে খুব হাসাহাসি করতো। ওইটা খুবই তার জন্য একটা লজ্জাজনক বিষয় হয়েছিল যে সবার সম্মুখে অনেক হাসাহাসি করছে। এই বিষয়টা খুবই পীড়াদায়ক।
মানে আমার পিরিয়ডের ডেট ছিল অনেক লেটে, এই পরিমাণ টর্চার করার আমি এত পরিমাণ মানে অসুস্থ হয়ে যাই, সাথে সাথে আমার পিরিয়ড হয়ে যায়। তারপর ওনাদেরকে বলি যে আমার তো প্যাড লাগবে, পরে এটা নিয়ে অনেক হাসাহাসি করে ওরা।
মাসের পর মাস, 2 দিন 4 দিন গ্যাপ দিয়ে কাউকে কাউকে প্রতিনিয়ত এই ধরনের জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে যেতে হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর।
ওরা কি করলো, আমাকে শোয়াইলো, এই শো, শোয়াই দুইজন আমার বুকে উপরে পাড়া দিয়া ধরলো, আর পিছনে হাতটা এইভাবে বাঁধলো, পা দুইটা এইভাবে বাঁধলো, বাঁধে পায়ের নিচে বাঁশ দিল একটা, আর উপরে একটা বাঁশ দিল, আর হাত যেটা বাঁধছে হাতের নিচে এই দিকে একটা বাঁশ দিয়েছে। আমি তো ফুলের মধ্যে শোয়া, এই বাঁশের উপরে এই বাঁশের উপরে আমাকে মানে 4-5 জন দাঁড়াই গেছে। তখন আমার মানে ভিতর থেকে মানে আমি আর কোনো কিছু বলতে পারতাছি না, শুধু একটাই প্রশ্ন করতেছে, তোর বাড়িতে কে কে থাকে, তোর বাড়িতে কে কে থাকে।
জন্য আমরা এরকম বাইরেতে হইতো ফ্লোরে, এখানে টাক দিলে আমরা আসবো। প্রসাবে ধরছে, মিউজিক ছেড়ে দিছে, ওই আওয়াজও তাদের কাছে পৌঁছায় না। মিউজিকের সাথে তো ওটা হারায় যায়, ওই সাউন্ডটা আর পাবে না। এরকম কিছু প্রসাব পায়খানা করে দিছে আমার সামনে। আবার এটা আমরাই পরিষ্কার করতেছি, তারা দিয়ে যে করে তারা দিয়ে পরিষ্কার করে। সে আল্লাহর কাছে বলতে যে আল্লাহ আমার মেরে ফেললেই ভালো, এই কষ্ট দেওয়ার দরকার কি?